ওমানে সোমবার থেকে পরবর্তী 3 দিনের জন্য আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে। যদিও বেশ কিছুদিন ধরে কিছু এলাকায় মেঘাচ্ছন্ন ও গুঁড়ি বৃষ্টির খবর পাওয়া গেছে। যদিও শঙ্কিত হবার মতো কিছু ঘটেনি বা এরকম তথ্য পাওয়া যায়নি, তবে সোমবার থেকে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। লঘুচাপের প্রভাবে সৃষ্ট আবহাওয়া পরিস্থিতির কারণে আগামী বুধবার পর্যন্ত কর্তৃপক্ষ এই সতর্কতা জারি করেছে। বিশেষ করে দক্ষিণ আল শারকিয়া, আল উস্তা, ধুফার, মাস্কাট ও আল হাজারের পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী ও নাগরিকদের সচেতন করেছে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, ওমানের প্রায় সব এলাকায় মেঘ, বজ্রসহ বৃষ্টি এবং এ কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল মাল্টিহ্যাজার্ড আর্লি ওয়ার্নিং সেন্টারের বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। প্রয়োজনীয়তা বিবেচনায় পরবর্তী সতর্কতা জানিয়ে দিবেন তারা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।